আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। আমার সামনে যে প্যানেলটি দেখছেন SMDP panel, এই প্যানেলটি সম্পর্কে। বাংলাদেশ থেকে আমার যেসব নতুন ভাইয়েরা সৌদি আরবে আসতে চান ইলেকট্রিশিয়ান কাজে, ভিডিওটি তাদের জন্য। কারণ এখানে আসার পর আপনারা এই প্যানেলগুলোর সাথে পরিচিত হবেন, এই প্যানেলগুলো নিয়ে কাজ করা লাগবে। তাই কিছুটা আমি ধারণা দিব, প্যানেলটি সম্পর্কে জানাবো, আপনাদেরকে দেখাবো এর ভেতরে কি আছে। আমার অনেক সিনিয়র ভাইয়েরা আছেন, বড় ভাইয়েরা আছেন, তারা অনেক কিছু জানেন, বোঝেন। আসলে তাদের জানার কিছু নাই। ভিডিওটি শুধুমাত্র আমার নতুন ভাইদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলের উপরে লেখা রয়েছে SMDP। এখন আমি প্যানেলটি ওপেন করে ভিতরটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভিতরে অনেকগুলো ছোট ছোট MCB রয়েছে, MCB breaker. এখানে 100 অ্যাম্পিয়ার, 63 অ্যাম্পিয়ার এবং 40 অ্যাম্পিয়ার ব্রেকার ইউজ করা হয়েছে। এখানে প্রতিটি এমসিবির পাশে যে নাম্বারগুলো দেখছেন, এই নাম্বারগুলো হচ্ছে এখান থেকে যে লাইনগুলো অফিসের ভিতরে এসডিবি প্যানেলে গিয়েছে, ওই প্যানেলগুলোর নাম্বার এখানে লেখা রয়েছে। এবং নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন 800 মেইন এমসিবি ব্রেকার। এখন আমি আপনাদেরকে প্যানেলটি খুলে দেখাবো, প্যানেলের কভারগুলো খুলবো, খুলে আপনাদেরকে ভিতরটি দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যানেলের ভিতরের অবস্থা, ভিতরে কি রয়েছে। এখানে প্রতিটা কেবল 4 কোর 35 mm ব্রেকারের সাথে সংযুক্ত করা হয়েছে, 3 ফেজ। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন রেড, ইয়েলো, ব্লু। এখানে প্রত্যেকটি এমসিবির সাথে 3 ফেজ ইউজ করা হয়েছে। এর প্রত্যেকটি কেবল অফিসের ভিতরে যে প্যানেলগুলো রয়েছে এসডিবি প্যানেল, সেই প্যানেলে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে। এবং নিচের দিকে আসুন, এখানে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি বাসবার রয়েছে। বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন ওটি নিউট্রাল এবং ডান পাশেরটি গ্রাউন্ডিং। এবং এখানে মেইন যে কেবলটি দেখতে পাচ্ছেন মোটা কেবল, এটিকে আমরা আরমান কেবল বলে থাকি। এখানে আরমান cable, main cable, 4 core 300 mm cable.
মেইন যে কেবলগুলো দেখতে পাচ্ছেন 4 কোর 300 mm, এখানে ডবল কেবল ইউজ করা হয়েছে। এই ছিল আজকের মতো ভিডিও। আসলে অনেক দিন ভিডিও দেওয়া হয় না, আমি সময়ও পাই না সেভাবে, কারণ এখানে অফিস এরিয়াতে আমার মেনটেন্যান্স ডিউটি, যার কারণে কাজ সবসময়তে থাকে না, তাই কন্টিনিউ ভিডিও বানানো হয় না। আর ভিডিও সম্পর্কে আমার খুব একটা অভিজ্ঞতাও নাই, আমি সেভাবে জানিও না। তো যতটুকু পারি আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে যে মেইন কেবলগুলো দেখছেন মোটা কেবল, এগুলো 300 কেবল, 4 কোর 300 কেবল, মানে এর সাথে লাক্স ব্যবহার করা হয়েছে 300-এর। তবে দুঃখজনক এখানে একটি কেবলে টেপ ইউজ করা হয়নি লাক্স লাগানোর পর। এই কাজগুলো অনেক আগের করা, এখানে আগে যারা দায়িত্ব ছিল তারা করছিল, হয়তো ভুলে গেছে আর কি। এখানে 800 অ্যাম্পিয়ার ব্রেকার দেখতে পাচ্ছেন। এই ব্রেকারটি মেইন ব্রেকারটি 800 অ্যাম্পিয়ারের, সর্বনিম্ন 400 অ্যাম্পিয়ার লোড নেবে এবং সর্বোচ্চ 800 অ্যাম্পিয়ার। এবং এখানে একটি আপনারা পুশ বাটন দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে পুশ টু ট্রিপ। এই বাটনটি ব্রেকার চেক করার জন্য ইউজ করা হয়। এই বাটনটি চাপ দিলে ব্রেকারের ট্রিগারটি মিডল পয়েন্টে চলে আসবে, তখন বুঝতে হবে যে ব্রেকারটি ঠিক রয়েছে বা কোনো ফল্ট হলে ব্রেকারটি ট্রিপ করবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা ইলেকট্রিশিয়ান কাজে সৌদি আরবে আসতে চান তাদের জন্য ভিডিওটি কাজে লাগবে, আর যারা জানেন তারা তো জানেনই। আসলে শিক্ষার কোনো শেষ নাই, অনেক রকম কাজ রয়েছে, অনেক রকম প্যানেল নিয়ে অনেক রকম ডিভাইস নিয়ে কাজ করতে হয়। তো একটা মানুষ প্রথম থেকে সব কিছু জানে বা সবাই সব কিছু জানে এমন নয়, আস্তে আস্তে অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো আপনারা আসেন, কোনো সমস্যা নাই, তো ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন বা অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। তো দোয়া রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।